আল্লাহ রসুল দুই নাম্বার সতর্কবাণী করলেন, আমার উম্মতেরা মালকে বেশি ভালোবাসবে, হিসাব দেওয়াকে ভুলে যাবে। বর্তমান যুগে এটা বাস্তবায়ন হয়েছে না হয় নাই? হয়েছে। কারটাকে জোর যার মূল্য তার, ঠিক না ব্যাটি? একটা গরিবের জায়গা আছে, দখল করে ধনী, তাই যদি খালি আহস একার ফুরুষ পেয়ে এলাম, যেরকম ঠিক না ঠিক? তাহলে এই জায়গার জন্যে বিচারার শক্তি না থাকার কারণে অসহায়কে জায়গা থেকে ফু দিয়ে উড়ে দিতেছে, এরকম লোক আছে না নাই সমাজে? আছে। অথচ কোটিপতি তুমি মারা গেল সাড়ে তিন হাত জায়গা, একটা ভিক্ষুক মারা গেলে তারও সেই সাড়ে তিন হাত জায়গা, ঠিক না বে ঠিক? অথচ এটা বুঝলাম না, অথচ মালের জন্য পাগল, হিসাব দেওয়াটা ভুলে গেছে। আল্লাহ পাক যেন হিসাব দেওয়াটাকে সামনে রাখে, মাল কামানোটাকে যেন আমাদের পিছনে রেখে কামাইতে পারি তৌফিক দান করে। কয় নাম্বার গেল? এই ছাত্ররা কি ভালো নাকি খারাপ? কয় নাম্বার গেল? দুই নাম্বার। তিন নাম্বারে আল্লাহর হাবিব বলেন, ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। মানুষগুলো মানুষকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসা ছেড়ে দিবে। মাখলুক মানুষ মাখলুককে ভালোবাসবে, কিন্তু খালেককে তারা ভুলে যাবে। হয়েছে তো তাই, আল্লাহকে ভুলে গেছে গা, যেরকম ঠিক না? আল্লাহকে ভুলে যাচ্ছে মানুষ। যদি নাই ভুলে যাইতো তাহলে শতকরা আটানব্বই ভাগ মানুষ মসজিদের ভিতরে নামাজে পাওয়া যাইত। যেরকম ঠিক না ঠিক? শতকরা আটানব্বই ভাগ, একশো মানুষের ভিতরে পঁচানব্বই জন তো মসজিদে পাওয়া যেত। ওই মসজিদের লোক কোথায়? সমাজে এলাকায় এত মানুষ, অথচ ওয়াক্তে নামাজে মানুষ নাই। তাহলে বোঝা গেল আল্লাহকে কি পাইছে না ভুলে গেছে? ভুলে গেছে। মানুষকে মানুষ অবৈধভাবে ভালোবাসবে, কিন্তু আল্লাহকে ভুলে যাবে। তিন নাম্বার। চার নাম্বারে আল্লাহ রসুল বলেন, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা। মানুষ গুনাহ করাকে পছন্দ করবে, তওবা করাকে ভুলে যাবে। এত পরিমাণ গুনাহের কাজ সরাসরি হবে, গুনাহকে মানুষ গুনাহ মনে করবে না। বর্তমান যুগে তাকাইয়া দেখেন, কবিরা গুনাহে মানুষ সব সময় জড়িত, সর্বক্ষণ জড়িত, আছে না নাই?
শতকরা নব্বই পার্সেন্ট মানুষ সুদের সাথে জড়িত, আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষ ঘুষের সাথে জড়িত, ঠিক না ঠিক? জড়িত, কবিরা গুনাহ। শতকরা আটানব্বই ভাগ নারীরা বেপর্দার সাথে জড়িত, ঠিক না? শতকরা নব্বই পার্সেন্ট মানুষ হলো টাকনুর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পরা অভ্যস্ত, কবিরা গুনাহ, ঠিক না ঠিক? আল্লাহর হাবিব বলেন, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা, মানুষ গুনাহ করাটাকে পছন্দ করবে আর তওবা করাকে ভুলে যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে বড় পছন্দ করেন। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যারা তওবা করে, খাঁটি দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেয়। মানুষ এখন কি হয়েছে? মানুষ এখন হয়েছে গুনাহ করাটাকে পছন্দ করে। গুনাহের কাজ কেমন পছন্দ করে? প্রত্যেকটা ক্ষেত্রে গুনার কাজ। বিয়ে শাদী যেভাবে ইসলাম সম্মত হওয়ার কথা সেভাবে সমাজে বিয়ে শাদী হয় না। এমন বক্সেট বাজে, হার্টের রোগী ওই বক্সেটের বাড়িতে ইন্তেকাল করে। কথা কান না, ঠিক না ঠিক? বিয়ে শাদী গুনাহের কাজ, অথচ বিয়ে শাদী ইবাদত। যেভাবে বিয়ে শাদী হওয়ার কথা সমাজে সেভাবে বিয়ে শাদী হয় না। বিয়ের অনুষ্ঠানে কোনো ইমাম সাহেব যদি বিয়ে খেতে যায়, ইমাম সাহেব মাথা নিচু করে খায়, কারণ চতুর্দিক দিয়ে যা হুরবালারা বইছে। এখন যদি আল্লাহ না করুক মুসল্লির লগে গেছে, এখন যদি খালি দেখা যায় ইমাম সাহেব ওই দিকে তাকাই রয়েছে, পরের দিন দেখো ইমাম সাহেব আপনার চোখ বালা না, আপনার চাকরি নট. কতক্ষণ ঠিক না দেখি? অথচ ও যে একেবারে এমন চাওয়া চাইছিল, ওর চোখ বাইরে ওখান থেকে সরান যায় নাই, সেটা দোষ নাই। ইমাম সাহেব হুটকির ওর দিকে তাকাই এইদিকে চাইছে, মুসল্লি একটা সভাপতি দিক চালাইছে। কাজে ইমাম সাহেব মনে করছিলাম আপনার চোখ বালা, এখন দিই না আপনার চোখ তো দিয়ে খুব খারাপ, বিয়ার অনুষ্ঠানে দেখলাম এমন ভাবে তাকাইছেন চোখই ফিরাইলেন না, অথচ বজ্জাতে সর্বক্ষণ তাকাই আছিল, সেটার দোষ নাই। ইমাম সাহেব তো চায়া খালি ঘুরাইছে, ইমাম সাহেবের চাকরি নয়। জোরে গেছেন ঠিক না ঠিক? কষ্ট লাগতেছে আপনাকে, কষ্ট হইতেছে। এই হলো অবস্থা বর্তমান। মেয়ে হয়েছে জন্মদিন পালন করে, ছেলে হয়েছে জন্মদিন পালন করে, এগুলো খ্রিস্টানদের কালচার।
Happy birthday to you, জোরে কন ঠিক না বে ঠিক? চাপার মধ্যে টাল করে দেওয়া দরকার, কি এর তোর হ্যাপি বার্থডে টু you? সুরার দল জন্ম দিন পালন করা জায়েজ নাই, কুফরি মতামত এগুলো। আচ্ছা বলেন, জন্মদিন পালন করলে এক বছর হয়ে গেছে গা, জন্মদিন পালন করলে কি যেদিনও জন্মগ্রহণ করছিল ওই দিনের মতো ওই দিন লাগবো? এই কথা কান লাগা লাগবো না? ষোলো বছর পর, ষোলো বছর বাচ্চা হয় না, ষোলো বছর পর যেদিন হয়েছে বাপে তো তিন অক্ত না খায়া খুশি করে পড়িয়াছিল যে হাই হেরে পাইলাম কি, জোরে কান ঠিক না রে ঠিক? আর এক বছর পরে কি ওই আনন্দটা পাবে? এগুলো ইসলামে জায়েজ নাই, এগুলো ঠিক না। এরকম সব জায়গায় গোনাকে মানুষ পছন্দ করে। নতুন নতুন বিয়া কইরা বউটারে এমন সাজান সাজাইছে, সাজায় রাস্তা দিয়ে আইতে নিয়ে যাইতাছে, পার্কে যাইতেছে, ঘুরতাছে, আর মানুষকে দেখাইতেছে দেখ বিয়া একটা করছি, তোরা তো কালা কুলে বিয়া করছিস, দেখ আমারটার দিকে তাকাইয়া দেখ সুন্দর কত, দেখছ নি? হ্যাঁ এই তো হ্যাঁ কনার ধরে মনে মনে ভাবে আমি কি হনু রে, যেরকম ঠিক না ঠিক। অথচ উচিত ছিল তোর বউ তুই দেখবি, কেন তুই এরকম বেপরদায় পাতলা শাড়ি পরায়া রাস্তাঘাটে সেই গার্ডেনে পার্কে নিয়ে গেছিস মানুষকে দেখানোর জন্য? তো সম্পূর্ণ কবিরা গোনা। পর্দার সাথে নিবেন, গোড়া না জায়েজ না, বউরে নিয়ে সব জায়গা বেড়াবেন, সমস্যা নাই, যে সমস্ত জায়গা আল্লাহ জায়েজ করেছেন, কিন্তু পর্দার সাথে নিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব বলেন, ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা। শেষ জামানায় আমার উম্মতেরা গুনাহ করাকে বেশি পছন্দ করবে আর তওবা করাকে বলে যাবে। এরে আমার ভাইরা, তওবা করলে আল্লাহ বড় খুশি হয়, আল্লাহ বড় খুশি হয়ে যায়। এই জন্যে আল্লাহ রাসূল বলেছেন, তওবাকারী কেমন জাননি? কোন ব্যক্তি যত বড় গুনাই করুক না কেন, যত গুনাই করুক না কেন, যখন ওই বান্দা বান্দি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর হাবিব বলেন তওবা করার পরে সে এমন ভাবে গুনাহ থেকে নিষ্প্রাণ হয়ে যায়, এমন ভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে যায় যেন সে আর গুনাই করে না। এই জন্য ভাইদের কি বলবো, মানুষের জীবনে গুনাহ খাতা হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। বোনদেরকে বলবো, যদি কোনো গুনাহ করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে কান্না করো, মাবুদ গো মেহেরবানি করে মাফ করে দাও, গুনাহ করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে যদি মাফ না করো কে মাফ করিব? আদর কো দিয়া মানুষ বানাইয়া জাহান্নামে কেমনে দিবা ফালাইয়া, জাহান্নামে কেমনে দিবা ফালাইয়া, তোমার বান্দা জাহান্নামে জ্বলিবে। বলো মাওলা তোমার কেমন লাগিবে, বলো মাওলা তোমার কেমন লাগিবে। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এইভাবে করুণ ভাবে কান্না করেন আর আল্লাহর কাছে দরখাস্ত জানাই থাকেন, জানাইতে থাকেন। আমার ভাইরা, আল্লাহ রসুল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহর হাবিব বলেন, গুনাহের কথা স্মরণ করিয়া যারা নাকি চোখ দিয়া এক ফোঁটা পানি বার করবে, যারা ক্রন্দন করবে, আল্লাহর হাবিব বলেন ওই চোখের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। আল্লাহর ভয়ে, গুনার ভয়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ যদি মোনাজাতে কান্না করে, আল্লাহর হাবিব বলেন হারামাল্লাহু আলান নার, আল্লাহ ওই ব্যক্তির জন্য, আল্লাহ ওই ভয়ের জন্য, আল্লাহ ওই মায়ের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ তো আসতে কর।